আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে দশ জুলাই বৃহস্পতিবার। তো একটা ছোট্ট এবং ডিটেলস একটা ভিডিও আজকে করতেছি। সেটা হচ্ছে যে আমি পুরোটা বেশি বলি, আমি আগে পড়াটা পুরোটা পড়ি। সেটা হচ্ছে যে আজ শেষ হচ্ছে তৃতীয় পর্যায়ের প্রাথমিক ভর্তি কার্যক্রম। এই ধাপের পর বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা ফাঁকা থাকবে না বললেই চলে। তবে এরপরও যেসব বিশ্ববিদ্যালয়ে সামান্য কিছু আসন খালি থাকবে সেসব আসনের জন্য আরও একটি মেধা তালিকা প্রকাশ করা হবে। আচ্ছা, এই বিষয়টা বলছে হচ্ছে সুজন চন্দ্র দাস ভাই। সো ওনার ফেসবুকের পোস্ট থেকে এটা নেওয়া। উনি বর্তমানে পড়াশোনা করতেছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো এইখানে এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে যে অলরেডি আজকে হচ্ছে গুচ্ছের তৃতীয় পর্যায়ের প্রাথমিক ভর্তির মানে শেষ দিন আর কি। সো এখন ওনারা বলতেছে যে তৃতীয় পর্যায়ের প্রাথমিক ভর্তি শেষ হওয়ার পর খুবই অল্প সংখ্যক সিট ফাঁকা থাকবে। তো এখন বিষয়টা দেখা যাচ্ছে যে যদি খুবই অল্প সংখ্যক সিট ফাঁকা থাকে, গুচ্ছ কমিটি অফিসিয়ালভাবে বলে দিছে যে পাঁচটা মিনিট পর্যন্ত দিবে, এবং আনঅফিসিয়ালি বলা যায় যে পাঁচটা মিনিটের পর যদি সিট ফাঁকা থাকে তাহলে গণবিজ্ঞপ্তির একটা সম্ভাবনা আছে যে গণবিজ্ঞপ্তি দিবে, তখন আরও স্টুডেন্ট ওনারা নিবে আর কি। তো এইখানে ওনার যে ভাষ্য মতে বা এই যে তথ্যগুলো এখন পাইলাম সেটার অনু অনুপাতে যদি আমি কথা বলতে চাই তাহলে দেখা যাবে যে তৃতীয় পর্যায়ে যেহেতু আসন সংখ্যা খুবই কম এবং অলরেডি প্রাথমিক ভর্তি হয়ে গেছে, অর্থাৎ কেউই গুচ্ছে কিন্তু সিট ছাড়তেছে না। মানে আমি বলতেছি যে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর খুলনা, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, হাজী দানেশ আছে। সো ওইগুলোতে যদি সিট ফাঁকা হয় তাহলে কিন্তু গুচ্ছ থেকে সিট ফাঁকা হবে, আদারওয়াইজ কিন্তু সিট ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এখন এই তথ্যটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তৃতীয় পর্যায়ের প্রাথমিক ভর্তি যে কমপ্লিট হয়েছে সেখানের পরে দেখা যাচ্ছে যে খুবই সীমিত সংখ্যক সিট হয়তো ফাঁকা আছে। যদি এমন হয় যে পরবর্তী সিট যদি ফাঁকা না হয় তাহলে কিন্তু এটা বলাটা কিভাবে যাবে, কারণ যে পঞ্চম মিনিট হয়তো নাও আসতে পারে। Is that clear? আশা করি বুঝতে পারছো যে সিটের এইবারে ব্যাপারটা, গুচ্ছের ব্যাপারটা একটু অনেকটা জটিল আকার ধারণ করছে। কারণ উনি বলতেছেন যে তৃতীয় মেরিটের পরেই আসলে সিটগুলা ফিল আপ হয়ে গেছে। তৃতীয় মেরিটের পর যদি সিটগুলো ফিল আপ হয়ে থাকে তাহলে অল্প কিছু হয়তো সিট ফাঁকা থাকবে বলতেছে, এবং সামনে অল্প কিছু আসনের জন্য হয়তো বা একটা মেরিট লিস্ট দিবে, যেটা হচ্ছে ফোর্থ মেরিট লিস্ট। এবং এই ফোর্থ মেরিট লিস্টের পরে যদি সিট ফাঁকা না হয় তাহলে অবভিয়াসলি দেখা যাচ্ছে যে পঞ্চম মেরিট লিস্ট হয়তো নাও দিতে পারে। কারণ গুচ্ছ কমিটি যদি দেখে যে তাদের চতুর্থ মেরিট লিস্টের পরেই মোটামুটি সিট ফিল আপ হয়ে গেছে, তাহলে তার নতুন করে মেরিট লিস্ট দেওয়ার কোনো প্রয়োজনীয়তা হয় না। আর অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয় একুশে জুলাই থেকে ক্লাস শুরু করে দিয়ে মানে দিয়েছে দিবে আর কি। তো সেই হিসাব করলে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় যদি ক্লাস শুরু করে দেয় তাহলে কিন্তু আরও বিষয়টা কঠিন হয়ে যাবে। কারণ অনেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছে কিন্তু গুচ্ছতে ওয়েটিংয়ে আছে। তারা আশা করে বসে আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হয়ে আছি, যদি আমি গুচ্ছতে কোনো ওয়েটিং থেকে চান্স পাই তাহলে আমি অবশ্যই গুচ্ছতে চলে যাব। তো বিষয়টা আসলে খুব ক্রিটিক্যাল হচ্ছে যে চান্স পাওয়ার ব্যাপারটা। আর যারা ওয়েটিংয়ে আছো তাদের জন্য খুবই একটা অশনি সংকেত, কারণ যদি পাঁচ নাম্বার মেরিট লিস্ট না দেয় তাহলে কিন্তু গণবিজ্ঞপ্তি দেওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো তোমরা একটু ধৈর্য ধরতে হবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত আসলে কী ঘটে। আজকে তৃতীয় ভর্তি পর্যায়ে প্রাথমিক ভর্তির যে কার্যক্রম শেষ হওয়ার পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কতগুলো সিট ফাঁকা আছে সেগুলোর ব্যাপারে একটু আপডেট জানানো হবে। সো এই আপডেটগুলো জানলে আসলে বোঝা যাবে যে আসলে পঞ্চম মেরিটে বা চতুর্থ মেরিটে কী অবস্থা হতে পারে, ঠিক আছে? তো এই বিষয়ে এখানে একটা বিস্তারিত বিষয় লেখা আছে, সেটা হচ্ছে যে গুচ্ছ ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ জানিয়েছেন যে তৃতীয় পর্যায়ের পর ভর্তি প্রায় সম্পূর্ণ হয়ে যাবে, তারপরেও যে আসনগুলো ফাঁকা থাকবে সেগুলোর জন্য আরেকটি তালিকা প্রকাশ করা হবে। তার মানে উনি কিন্তু ইনডিরেক্টলি বুঝিয়েছেন যে গুচ্ছের প্রায় সবগুলো সিট ফিল আপ হয়ে গেছে, এখন অল্প কয়টা যে সিট আছে সেটার জন্য সর্বোচ্চ হয়তোবা চতুর্থ মেরিট লিস্ট দিতে পারে, এরপর হয়তোবা আর মেরিট লিস্ট নাও আসতে পারে। আর যদি সিট ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু গণবিজ্ঞপ্তি আসারও সম্ভাবনা নাই। সো ওই ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে যে যারা গুচ্ছ থেকে বেরিয়ে গেছে, যেমন সাস্ট আছে, জগন্নাথ আছে, হাজী দানেশ আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, তারা যদি নতুন করে মেরিট লিস্ট না দেয় এবং ওই ওইখান থেকে যদি সিটগুলো ফাঁকা না হয় এবং গুচ্ছ থেকে যদি কেউ ভর্তি বাতিল না করে তাহলে কিন্তু চতুর্থ মেরিট লিস্টই হতে যাচ্ছে গুচ্ছের শেষ মেরিট লিস্ট। এরপরে হয়তো বা পঞ্চম মেরিট লিস্ট অথবা গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা থাকবে না। সো আজকের এই ছোট্ট একটা তথ্য জানানোর জন্য এই ভিডিওটা করা। সো আশা করি তোমরা বুঝতে পারছো আর এই বিষয়টা যে তৃতীয় মেরিটেই মোটামুটি সিট ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ চতুর্থ মেরিট লিস্ট হতে যাচ্ছে লাস্ট মেরিট লিস্ট, তারপর হয়তোবা আর পঞ্চম অথবা গণবিজ্ঞপ্তি নাও দিতে পারে। সো এইটুকুই বলার জন্য আসলে ভিডিওটা করা। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।